পরের দিন সকালে যুবক গ্রামের পুরনো দোকার পাশে ঘুরছিল। সে লক্ষ্য করল মাটিতে একটি ছোট চিঠি পড়ে আছে, কিন্তু কেউ তা দেখেনি। চিঠি অদ্ভুতভাবে ধুলোধূসর এবং পেছনের লেখা অল্প অস্পষ্ট। যুবক চিঠি তুলে ধরে পড়তে শুরু করল। লেখা ছিল, যে জাদু চোখে দেখা যায় না, তার পরীক্ষা ধৈর্য ও ঈমান। যুবক বুঝল এটি জাদুকরের আরেকটি পরীক্ষা। সে চিঠি নিয়ে গ্রামের বৃদ্ধদের কাছে গেল। তারা অবাক হয়ে বলল, এটি শুধু একটি চিঠি নয়, এতে লুকানো বার্তা আছে। যারা সতর্ক থাকবে তারা বুঝতে পারবে। যুবক এবং গ্রামবাসী ঠিক করল তারা এই বার্তা অনুযায়ী সতর্ক হবে। কিন্তু হঠাৎ দোকার ভিতর থেকে অদ্ভুত আলো ঝলমল করতে লাগল। যুবক অনুভব করল চিঠি ও আলো মিলিত হলে একটি নতুন রহস্য তৈরি হবে। শিশুরা কৌতূহল দেখাল, কিন্তু বৃদ্ধরা সাবধান করল। যুবক ধীরে ধীরে চিঠির প্রতিটি শব্দে মনোযোগ দিল। সে বুঝল এটি শুধু পরীক্ষা নয়, এক ধরনের নির্দেশনা তা তাদের ঈমান ও জ্ঞানকে শক্তিশালী করবে। রাত নামার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষরা ঘরে ফিরে গেল। চিঠি এখনও যুবকের হাতে আছে। সে নিজেকে বলল, ভয় নয়, সতর্কতা ও ঈমানই আমার পথ প্রদর্শক। কিছু লেখা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে তার প্রভাব অমর। পরবর্তী পর্বে। কিন্তু কেউ জানে না পরের রাতে সেই চিঠির রহস্যের সাথে মিলিত হবে এমন এক জাদুবস্তু যা পুরো গ্রামের জন্য নতুন বিপদ ডেকে আনবে। পরবর্তী পর্ব দেখতে আমাদের HK MASUD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।